শিল্পাঙ্গন নাট্য সংস্থার জগদ্দল নাট্য সমন্বয়ে পঞ্চমীর চাঁদ হলো, কেমন লাগলো? তোমার পরিচয় সহ বলো।
আমি একজন theatre কর্মী। আপাতত আমি theatre মঞ্চে আছি উদান আতপুরের হয়ে। kankinara শিল্পাঙ্গনের এই পঞ্চমীর চাঁদটা দেখার আমার ভীষণ ইচ্ছে ছিল এবং আজকে ভাগ্যক্রমে দেখলাম। মানে সত্যি কথা বলতে কি, theatre কর্মীরা যে কতটা ভালোবেসে কাজটা করেছে পঞ্চমীর চাঁদ, আর এই বিষয়টা যে কতটা প্রাসঙ্গিক এবং সেটাকে কত সুন্দর ফুটিয়ে তুলেছে শিল্পাঙ্গন, আমি সত্যি আপ্লুত। মানে নাটকটা দেখার পরে পাঁচটা মিনিট ওখানেই বসেছিলাম, আমরা নড়তে পারিনি। আমি আমি বিশেষতভাবে যে কিভাবে এইটাকে মানে এত বিচ্ছিন্ন ঘটনাগুলোকে একত্রিত করে মঞ্চস্থ করা, একটা জায়গায় আনা, এটা কিন্তু একটা বড় কাজ। এটা শিল্পাঙ্গন এত সূক্ষ্মভাবে করলো এবং প্রত্যেকটা শিল্পী, প্রতিটা শিল্পী যে অভিনয় করলো অসাধারণ। আপনাদের সবার কাছে অনুরোধ রইল যে একটু দেখুন এই নাটকগুলো, একটু দেখুন, এগুলোকে একটু প্রথম সারিতে আনুন। আর আমার মনে হয় কেউ এখান থেকে এই নাটকটা দেখার পরে কেউ আশাহত হয়ে যাবেন না, নতুন কিছু নিয়ে যাবেন, নতুন রসদ কিছু নিয়ে যাবেন, ভাববেন এটা নিয়ে। এই জায়গায় শিল্পাঙ্গন আজকে পঞ্চমীর চাঁদটা মঞ্চস্থ করেছে। সবাইকে অনুরোধ রইল একবার নাটকটা দেখার জন্য। ধন্যবাদ।